এই শোনো শোনো শোনো, বলছি তোমার জন্য আজকে দুটো ধাঁধা আছে, ঠিক আছে?
কি
দুটো ধাঁধার উত্তর দিতে পারলে দুশো টাকা পাবে, গিফট।
দেবা তো?
হুম, দুটো দিতে পারলে, দুটো দিতে পারলে দুটো দুশো টাকা।
আগে টাকা, টাকা আউচ!
টাকা আমার পকেটে আছে, তোমার তোমার টাকা নিয়ে চিন্তা করতে হবে না। তুমি দুটো ধাঁধার উত্তর দেবে, দুটো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সত্যি দেবে তো? আর না দিলে?
না দিলে কি, না দিলে কি দেবো বলেছি, দেবো।
তুমি কিন্তু আমি উত্তর
ঠিক আছে, উত্তর দিতে পারলে, তারপর যদি না দিই তখন বলবে, ঠিক আছে?
বাজে প্রশ্ন ধরবা না কিন্তু।
No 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 মানে না।
আচ্ছা ঠিক আছে, ধরো।
আচ্ছা শোনো, বলো, শীতে ধরো এই গরমে বরফ শক্ত জিনিস গরমে গলে যায়, হ্যাঁ?
হুম।
তাহলে কোন জিনিস নরম থাকে গরমে শক্ত হয়ে যায়, বলো?
কি? কোন জিনিস?
বরফ শক্ত থাকে, গরম পড়লে দেখবে বরফ গলে যায়, জল হয়ে যায়, কিন্তু কোন জিনিস নরম থাকে, গরম গরমে দিলে সেটা মানে গরম লাগলে সেটা শক্ত হয়ে যায়, বলো কি?
হুম। গরম থাকে, নরম হয়ে যায়।
<chuckles> বুঝতেই পারছে না, বুঝতেই পারছে না প্রশ্ন।
আমি বুঝতে পারছি না।
আমার কথা শোনো, কোন জিনিস আহ, নরম থাকে, উম, গরমে দিল গরম প- মানে গরমে দিলে শক্ত হয়ে যায়, গরমে শক্ত হয়ে যায়, কোন জিনিস নরম থাকে গরমে শক্ত হয়ে যায়?
ওই তো ওইটা,
এই যে বলেছে দিল এটা।
ওইটা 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 ওইটা
ওইটা ফইটা না, বলো, উত্তর দাও। নরম থাকে গরমে শক্ত হয়।
নরম থাকলে গরমে শক্ত হয়, ওইটাই।
হুম। আর হচ্ছে ধ- আহ, ধরো শীতে এই ইয়ে, বরফ ধরো গ- শক্ত থাকে, গরমে নরম হয়ে যায়, এই গরমে জ- গলে জল হয়ে যায়, নরম হয়ে যায়, কিন্তু কোন জিনিস নরম থাকে গরমে শক্ত হয়?
কলা, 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 কলা।
হয়নি। নেক্সট প্রশ্ন তোমার জন্য, শোনো, নেক্সট তোমার জন্য আরেকটা। হুম, হয়নি।
এই আমার এই প্রশ্নটা হলো না কেন? ওটা ওটা কিন্তু গরমেই কিন্তু ইয়ে হয়ে যায়, শক্ত হয়।
না না, হয়নি,
গরম না হলে শক্ত হয় না, গরম না হলে এরকম নেতিয়ে থাকে।
হয়নি, হয়নি, ভাবো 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 ভাবো, হয়নি।
আর ওই তো ওটাই, ওটাই ওটাই হবে।
আরেকটা শোনো, নেক্সট।
হুম।
কোন জিনিস ধুলে পরে নোংরা হয়, না ধুলে পরিষ্কার থাকে?
ওইটা ছেলেদের, এইটা মেয়েদের।
আরে ধুলে পরে নোংরা হয়, না ধুলে পরিষ্কার থাকে।
ও ধুলে পরে নোংরা হয়, সে আবার কি জিনিস?
হ্যাঁ, না ধুলে পরিষ্কার থাকে। এটা তোমার দুটো প্রশ্ন, তাড়াতাড়ি, যে যেটা উত্তর দিতে পারবে একশো, দুটো দিলে দুশো।
ধুলে পরে নোংরা হয়ে যায়, ধুলে পরে নোংরা হয়,
আরে হ্যাঁ, বুদ্ধি থাকলে বলো তাড়াতাড়ি।
ধুলে পরে নোংরা হয়ে যায়।
ধুলে পরে নোংরা হয়, না ধুলে পরিষ্কার থাকে।
কি এমন জিনিস যে ধুলে পরে নোংরা হয়?
বলো। টাকা নেওয়া বলবা না?
<laughs> আগেরটা হয়েছে, আগের আগেরটা ওইটাই হবে, ছেলেদের ওইটা।
না হয়নি, আগেরটা হয়নি, হলে তো তোমাকে একশো টাকা দিয়ে দিতাম। হয়নি হয়নি হয়নি। আরে না করছি তো, হয়নি।
তা আমি পারবো না, তুমি কোনোটাই দেবা না, আমি জানি। বলো তুমি।
তো তুমি কি দিয়েছো উত্তর, পেরেছো কি যে দেবো?
ধুলে পরে আবার নোংরা হলে, ধুলে পরে পরিষ্কার হয়।
হুম, ধুলে পরে নোংরা হয়, না ধুলে পরিষ্কার থাকে।
বলো ধুলে পরে, ধুলে পরে হচ্ছে না ধুলে মানে হচ্ছে নোংরা হয়, আর ধুলে পরে পরিষ্কার হয়, তাই তো?
কি?
বললাম না আমি আমি তো তুমি প্রশ্নটা সেটা মেয়েদের ওইটা।
সেটার কি উত্তর? সেটা কি উত্তর?
পারবো না, পারবো না, পারবো না।
তোমার তোমার মানে মুখে সবসময় নোংরা কথা, সবসময় নোংরা কথা।
ভালো হয়েছে তাহলে আমি প্রশ্ন ধরো কিসের জন্য?
ভালো হয়েছে সবসময়।
তুমি নোংরা ভাবে প্রশ্ন ধরতে পারো আর আমি নোংরা ভাবে উত্তর দিলে পরেই দোষ না?
হ্যাঁ, আমি বললাম কোন জিনিস ধুলে পরিষ্কার, এ, ধুলে নোংরা হয়, না ধুলে পরিষ্কার থাকে।
ধুলে আবার নোংরা হয় নাকি তাই?
জল, জল, জল। দেখবা পরিস- বালতিতে জল নেবা, দেখবা পরিষ্কার, ওর মধ্যে একটা জামা কাপড় ধোবা, দেখবা নোংরা হয়ে গেল। তা হলো না? আর না ধুলে জলটা পরিষ্কার থাকে।
হলো।
ছাগল।
আচ্ছা, তার আগের প্রশ্নের উত্তরটা কি হয়?
ছাগল, তুমি ছাগল।
আচ্ছা, আমি ছাগল, গরু, ভেড়া সমস্ত কিছু।
হ্যাঁ।
এবার আগের প্রশ্নটা বলো।
আরেকটা কি বললাম? আরেকটা কি বললাম?
আগেরটা যে ভুলে গেছি কি যেন বেশ বলে, আমি বললাম ছেলেদের ওটা।
আরেকটা কি বললাম? গরমে বরফ গরমে গলে যায়, গলে যায়, নরম হয়ে যায়।
বরফ গলে জল হয়ে যায়। আর কোন জিনিস গরমে শক্ত হয়ে যায়?
কোন জিনিস শক্ত হয়ে যায়? দোকান থেকে ডিম আনবা, দেখবা ডিমটা ফাটাবা, দেখবা জল, জল।
ও হ্যাঁ, ওটাকে ওর জলে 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 সেদ্ধ দিলে পরে শক্ত হয়ে যায়।
আবার ওই ডিমটাই গরম জলে সিদ্ধ সিদ্ধ করতে দেবা, সিদ্ধ করতে দেবা, দেখবা শক্ত হয়ে যায়।
পাঁচটি টাকা দাও, টাকা দাও, পাঁচটি টাকা দাও, টাকা দাও, টাকা দাও, দাও।
পাচ্ছি না, আমি বলে দিলাম তারপরে। হাট, ছাগল কোথাকারে, শালা পাগল।
আবার প্রশ্ন ধরবা না তো।